বাস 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 বাস। টমেটো মেখেও নি।
ওটা তুই মেখে নিবি, আলুটা ভেজে ওর মধ্যে পুরো করে
আলুর চপটার মধ্যে মেখে নিলে ভালো লাগবে, ঠিক বলেছো একদম। হ্যাঁ। খাসা।
Long drive date with Roddur.
Roddur আজকে তুলি আন্টিকে ঘুরতে নিয়ে যাচ্ছে। নে, রোদ্দুর স্টার্ট করে দে।
তুই কি চালাচ্ছিস? হ্যাঁ, ওপরে না।
এটা স্যার বিষয় দাও, দরজা লাগিয়ে দাও।
ওকে ওর চোখে সানগ্লাসটা দিয়ে দাও। সোমো, তোমার সানগ্লাসটা একবার দিয়ে দাও ওর চোখে।
এই আমার সানগ্লাসটা দিয়ে দাও তো বিশ্বজিৎ দাও ওর মুচ্ছকে।
সানগ্লাসও পরে নে।
এই তো।
আরে সানগ্লাস না পরলে হয় নাকি?
পর পর, নাহলে গাড়ি চালাতে পারবি না।
সানগ্লাস গাড়ি চালাতে পারবি না।
গেঞ্জি পরতে হবে না।
বাস টাড়া
গেঞ্জি বলছে, আমি একটা গেঞ্জি পরবো।
ইয়েস।
টাড়া। না, গেঞ্জি খুলে গাড়িটা চালালে ভালো গাড়ি চালানো হবে।
আরে টুপি জিন্সের। তুই আমাকে পর। ও হ্যাঁ, দাঁড়া।
সানগ্লাসটা খোল।
ও, আমি আমার বউকে নিয়ে কোনদিন ঘুরতে পারলাম না, তুই ঠিক নিয়ে ঘুরিয়ে দিলি।
আমি ঘুরতে পারি না।
হ্যাঁ,
এই ঘুরতে পারিস না কি বলছিস?
দাঁড়া দাঁড়া বস, আঙ্কেল ছবি তুলবে সুন্দর করে।
কি অবস্থা। শোন না, বলছি কি যে তুই বেশি দূর যাবি না তো গাড়িটা নিয়ে? তাড়াতাড়ি নিয়ে আসিস কিন্তু বাড়িতে।
ঠিক আছে।
তুই কাকে নিয়ে ঘুরতে যাচ্ছিস? কাকে নিয়ে ঘুরতে যাচ্ছিস বল।
আজকে এক ঝলক জমিতে এলাম, এসে একটু কাজকর্ম দেখছি, সব পিলার কমপ্লিট, সব পিলার কমপ্লিট। এইদিকে বিতান এসছে আজকে আমাদের জমিতে। বিতান, ভাল লাগলো?
দারুণ লাগলো, দারুণ লাগলো।
আর এখানে ভিডিওতে দেখেছো, এবার আজকে আসলে
আমি ভিডিওতে দেখেছি, এখন সামনাসামনি দেখছি, দারুণ লাগছে, দারুণ। পরিবেশটা খুব সুন্দর।
একটা হালকা হাওয়া, একটা হালকা অন্যরকম ব্যাপার আছে না?
বসে বসেই প্রায় 3-4 ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে এইখানে নর্মাল বসে বসে।
একদমই তাই। এই একটা ঘর এখন যেমন পরিষ্কার বোঝা যাচ্ছে, একটা ঘর, এটা একটা ঘর, ওইদিকে আরেকটা ঘর, সেটাও বোঝা যাচ্ছে। এই সমস্ত বালি ফেলা হয়েছে, সাদা বালি ফেলা হচ্ছে ভিতে ঘরে আর কি। এখানে
আর আমি এই যে বসে আছি, এখানে হবে জানালা।
জানলা।
এখানে আবার জানলা। এই যে এখানে এই পিলারটা শুধুমাত্র বাকি, এই পিলারটা আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে। চোখের সামনে পুরো কমপ্লিট হচ্ছে ঘরের কাজ। আমরা একটু এসে মাঝে মাঝেই দেখে যাই। এইটা হচ্ছে সেফটি ট্যাঙ্ক বাথরুমের, এর ওপরেই বাথরুমটা হচ্ছে। এই যে এই পিলার থেকে শুরু করে এরকম ভাবে বাথরুমটা হচ্ছে। ছোট বাথরুম কিন্তু বেশ জায়গা আছে, যতক্ষণ না দেওয়ালগুলো উঠে বোঝা যায় না না কতটা কি জায়গা আছে, এটা একটা ব্যাপার। আর এখানে এই ট্যাঙ্কের এই সমস্ত জায়গা। আর এখান থেকে সিঁড়ির জায়গা হবে, যে যদিও আমরা টিনের চাল করছি তবু একটা সিঁড়ির জায়গা করে রাখছি, যাতে কিনা পরবর্তীতে দোতলা যদি করি তো সেক্ষেত্রে কানেক্ট করতে পারি। দেখো, যদিও টিনের চাল করলে তো পিলার দেওয়ার প্রয়োজন হয়ও না সবসময়, কারণ এখানে ইটের পিলার দিলেও হয়ে যেত, তবুও পিলার দিলাম এই কারণে যাতে কিনা পরবর্তীতে দোতলা করতে কোনো সমস্যা না হয় আর কি।
বিরাট গন্ধরাজ লেবু।
এই যে
বিরাট গন্ধরাজ লেবু, এক্স্যাক্টলি। আহ কি সুন্দর গন্ধ, খাসির মাংস না সত্যি।
দারুণ গন্ধ, দারুণ গন্ধ।
বারবার তুলি খাসির মাংসের নাম করছে। শুভশ্রীকে ডেকে নাও আজকে, আমাদের সাথে চলুক।
হ্যাঁ, ডেকে নিচ্ছি, তাহলে চলে আসছি।
ও আমরা এখন আছি বারাসাত বার্গার কিং, আমাদের সাথে আছে বিতান কিং, বিশু কিং, এদিকে আছে তুলি কুইন।
তুলি তিন
আমি সবার খাওয়া দেখছি। কেমন বার্গার কিং? ভালো?
Grilled chicken.
Burger king সেভাবে ট্রাই করা হয়নি কখনো। বিতান কি রিভিউ দেবে বার্গার কিং এ?
ভালো, আগে খেয়েছি আমি।
সিরিয়াসলি বার্গার কিং তো আমার না, ফ্র্যাঞ্চাইজি নেওয়া, তুমি বলতেই পারো অনেস্ট রিভিউ। ঠিকঠাক বার্গার কিং,
আমার ভালো লাগে। সাটল।
তাই না? বিষয় নাও, thanks.
আমি কি সিট করে দেবো?
Thank you. এটা পুরো কম্বো। ঠিকঠাক লেগেছে তোমার বার্গারটা নাকি লাগেনি? ভালো লাগছে? বিশ্ববাবু বলছে ভালো লাগছে। বান সফট, তলার এবং ওপরে দুটোই। প্যাটিটা গ্রিলড একটা প্যাটি, প্যাটিটা খুব একটা বড় না, পাতলা একদম। এই থিকনেস অফ the patty. এটা ভেজিসের মধ্যে কি কি আছে? লেটুস, শসা, টমেটো। এই কম্বোটার সাথে আসে হচ্ছে গিয়ে দুটো বার্গার, একটা ফ্রেঞ্চ ফ্রাই, দুটো cold drink, cheese and ketchup. ভালো করেই দেবো, মানে কেচাপটা ও দিয়ে নিয়েছে।
কিছু আমি দিয়ে দিয়েছি। Grill chicken wings.
আচ্ছা, বিতান আবার একটা অর্ডার করলো, বললো বার্গার কিং এ নাকি ওর ফেভারিট গ্রিল চিকেন উইংস। তো এটা এখন টেস্ট করে দেখা হচ্ছে এটা কেমন খেতে। টেক্সচারটা খুবই ভালো, With skin.
দারুণ খেতে। Skin আছে। হ্যাঁ,
ঠিক আছে।
ওকে, তাই নাকি?
স্কিনটা আছে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে বিশ্বদা কি বলছে, কেমন খেতে না?
খুব সুন্দর।
ভালো। বিশ্বদা বলছে বিশ্বদার খুব ভালো লেগেছে।
ভালো না?
উইংস খাওয়ার নিয়ম হচ্ছে এরম নিতে হয়, নিয়ে এই।
ও দারুণ, আমাদের কোরিয়ান বিতান।
সাবাস।
দেখি বিতানের স্টাইলে একটা করি আমি। এই অ্যান্ড এই। You are absolutely right. আজকে পান্তা ভাত, এই গরমে পান্তা ভাত মানে হচ্ছে একটা আনন্দ, একটা শান্তি। মা যখনই আজকে অফারটা আমায় দিল সকালবেলা কি আজকে একটু পান্তা খাবি নাকি, আমি সাথে সাথে গ্রহণ করে নিয়েছি। এই অফার ছাড়ার মতো নয়। প্রপার ফার্মেন্টেড, কি সুন্দর সেন্ট ছেড়েছে একটা। ব্যাস ব্যাস, আবার পরে দরকার পড়লে নেবো। তবে এই পান্তা কিন্তু যে কোনো সাধারণ পান্তা নয়, এটা কিন্তু তুলাই পাঞ্জি চালের পান্তা। এক্স্যাক্টলি, আমি জানি না তুলাই পাঞ্জি চালের পান্তা খেতে আসলে কেমন লাগে। মিনিকেট কিংবা মিনিকেটই খেয়েছি, কিন্তু তুলাই পাঞ্জি চালের পান্তা আমি খাইনি। তুলাই পাঞ্জি চাল এমনিই খুবই পপুলার চাল এবং খুবই রায়গঞ্জের বিখ্যাত চাল, সারা ভারতবর্ষেই এই চাল যায় আর কি বিভিন্নভাবে। এবং যারা খাবার শৌখিন তারা কিন্তু তুলাই পাঞ্জি খুবই পছন্দ করে, বিশেষ করে তুলাই পাঞ্জি দিয়ে মাটন খেতে সুপার লাগে। তো সেই তুলাই পাঞ্জি চালের পান্তা আজকে হয়েছে আমার বাড়িতে। আহা, তো সাজিয়ে নিলাম পান্তা, মা সাজিয়ে দিল। বসো না মা, বসো।
হুম, বসছি।
এই পান্তা মানেই আমার একটা ভীষণ ছেলেবেলা চলে আসে, কারণ পান্তা ভাত যখন ছোটোবেলায় আমার মা, জেঠি, কাকি এরা সব খেতে বসতো, আমি আর কি ভীষণভাবে চাহিদা করতাম সেই পান্তা। কিন্তু যেহেতু ছোটো ছিলাম তো পরিমাণে আমাকে খুবই কম দেওয়া হতো এবং বেশিরভাগটাই বলা হতো যে পরে আবার পরে দেবো বলে ওরাই বেশি খেত, আমাকে কম দিত। তো তখন থেকে আমার পান্তা ভাতের প্রতি একটা বেজায় লোভ। তো পান্তা একটু নুন দিয়ে নিতে হবে, কারণ পান্তা ভাতে নুন বেশি লাগে সবাই জানে। কিন্তু পুরো ভাতটাই জলের মধ্যে ভেজানো থাকে ওভারনাইট। এটা কি সারা রাত ভেজানো পান্তা না মা?
হুম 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 হুম।
তো এই হচ্ছে তুলাই পাঞ্জি চালের পান্তা, দেখতে পাচ্ছ বিষয়টা?
ছোট ছোট হয় চালের দানাটা।
ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
হুম।
আর এর মধ্যে আরো এক বাটি রয়েছে।
একটু লাস্টের দিকে একটু জল নিবি, নিয়ে মাখবি, জলটা খেতে ভীষণ ভালো লাগে না?
আহা, ফার্স্ট ক্লাস। এই গরমে পান্তার থেকে ভালো কিচ্ছু হতে পারে না।
পেঁয়াজের কামড়টা
মা পেঁয়াজের কামড় দেখলে পাগল হয়ে যায়।
ভীষণ ভালোবাসি আমি।
এই হচ্ছে লঙ্কাটা একটু মেখে নেবো। এগুলো কি মা? লঙ্কা?
লঙ্কা, আচারি লঙ্কা,
হুম, ও
ভিতরে কি সুন্দর একটা সিদ্ধ সিদ্ধ গন্ধ, ভালো লাগে না?
আচারি লঙ্কা ভাজার মধ্যে কি কি আছে? আচারি লঙ্কা ভাজা, এটা কি বেগুনি?
হুম, বেগুনি, এটা আলুর চপ।
বেগুনি, এটা আলুর চপ, ফাটাফাটি। লঙ্কা আছে, কাঁচা লঙ্কা এক বাটি। এখানে ছোলা রয়েছে, পান্তা ভাত যেটা ছাড়া হয় না। আর একটা স্পেশাল জিনিস যেটা ছাড়াও পান্তা ভাত হয় না এবং অনেকেই ভালোবাসে, সেটা হচ্ছে ছাতু মাখা।
হুম,
এটা হচ্ছে ছাতু মাখা, কাঁচা পেঁয়াজ আর অমলেট। অমলেট আবার অনেকে পান্তা ভাত অমলেট ছাড়া খেতেই পারে না, চলেই না।
না একদমই চলেই না।
আছে শশা, ও হো
এই কটা আমাদের ডেলি পান্তা ভাতের সঙ্গে লাগে।
লাগবেই। ও কড়া ঝাল দিয়ে নিয়েছি, বিউটিফুল,
ছাতু মাখা খাওয়াটা এই বাড়িতে এসে শিখেছে।
দারুণ। ছাতু মাখাটা এই বাড়িতে এসে শিখে যাও।
তোর বম্মার থেকে। হ্যাঁ,
ও আচারি লঙ্কা বেসনের পুর দিয়ে ভাজা, এই যে।
এই লঙ্কাটা পুরো যেরকম ছিল সেই আকৃতিটাই মানে হয়েছে রে।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
হুম হুম
আমি ছাতু মাখা দিয়ে খাবো। হুম, ছাতু মাখার মধ্যে কী কী দিয়েছো? পেঁয়াজ, লঙ্কা।
হুম, পেঁয়াজ, লঙ্কা, নুন।
বাহ, একটু ছাতু নিলাম, একটু পান্তা নিলাম। পান্তা হবে ঝাল, আর ভালো লাগে নাকি? আমার বাবা আবার একটু উল্টো, বাবা আবার পান্তা করেনি খুব একটা
খেতে চায় না।
খেতে চায় না আমার বাবা।
ওর বাবার খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। টাইমে একটু ডাল ভাত, একটু পাতলা মাছের ঝোল, ব্যাস, আর কিচ্ছু লাগে না। আর এই গরমে মাছের ঝোলও পাতে নিচ্ছে না। টক ডাল, নাহলে একটু আলু ভাজা, ব্যাস। আর নাহলে একটু তিতো তরকারি, আর কিচ্ছু না। আজকে শুধু তিতো তরকারি আর টক ডাল দিয়ে খেয়ে নিচ্ছে, আর কিচ্ছু খেলো না।
মা, তুলাই পাঞ্জি চাল দিয়ে কিন্তু পান্তাটা খুবই ভালো লাগছে।
আমি তো ওই জন্য করলাম, কালকে রাত্রে গরম ভাতটা করলাম, করার পরে রিকু খেলো, বাকি ভাতে জল দিয়ে দিলাম যে তুই রোজ পান্তা পান্তা করিস, দিয়ে দি জল।
হুম হুম
ব্যাস দেখলাম সুন্দর সকালে গন্ধ হয়েছে, আর এবং খেতে ভীষণ ভালোও লাগছে,
হুম, সুন্দর লাগছে।
শুনতেও ভালো লাগলো তুলাই পাঞ্জি চালে পান্তা ভাত।
হুম, তুলাই পাঞ্জি দিয়ে পান্তা খাওয়া অভিজ্ঞতা কার কার? আর এই গরমে পান্তা খুব খাচ্ছ কে কে? কমেন্ট সেকশনে দেখো। আহ, মন ভরে যায়। দাও, বাস। আচ্ছা, একটু দাও, জল দাও একটু।
তুই জল দেবো?
বাস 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 বাস, দারুণ। এবার খাবো ডিমের অমলেট দিয়ে। এতক্ষণ খেলাম বড়া দিয়ে। ওপরে কিন্তু ছোলাটা ছড়িয়ে নিতে কেউ ভুলবে না, ছোলাটা কিন্তু হেভি লাগে ছড়িয়ে নিলে। তার আগে আমরা একটু লঙ্কাও মেখে নেবো। পান্তা খুব একটা যে সময় লাগে তা নয়। আলু ভাজাও অনেক ভালো লাগে পান্তা ভাতের সাথে। আমি যেমন মা আলু ভাজাটা রাখেনি, আলুর চপ রেখেছে।
না, আলুর আজকে ইয়েটা দিয়েছি ওই জন্য। হুম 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 হুম।
তো এবার আলুর চপ দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খাওয়া হবে। তো আলুর চপ, বাহ,
ওটা তুই মেখে নিবি, আলুটা ভেজে ওর মধ্যে পুরো করে দে।
আলুর চপটার মধ্যে মেখে নিলে ভালো লাগবে, ঠিক বলেছো, একদম ভালো আইডিয়া এটা। একটু লঙ্কার চপও মেখে নি মা, একটু অমলেট ছিঁড়ে নি, অমলেট মেখেও নি। আহ, খাসা খাসা একদম। কেমন মাখলাম মা?
তুই এরা মেখে খাচ্ছিস, আমরা ওরকম দিনের পর দিন মেখে খেয়েছি।
হুম,
আমাদের পান্তা খাওয়ার অনেক ইয়ে ছিল, গল্প ছিল।
বলো কিরকম?
আমাদের তো অনেক বড় সংসার ছিল, একসঙ্গে যখন আমাদের হাঁড়িটাই একসঙ্গে ছিল বিয়ের পরে।
হুম, নাকি বিয়ের আগে না পরে? আচ্ছা।
এবারে তিন যা রান্না করতাম, তো আমার দুই যা কী করতো, মানে বারবার যদি রাঁধতে হয়, ভাত যদি কম পড়ে যায়, আমাদের অনেকজন লোক খাওয়া দাওয়া হতো, তো ওরা করতো কি অনেক বেশি করে করে চাল নিয়ে নিত, চাল নিয়ে ভাত করতো।
হুম
এবারে ভাত খেয়েও বেশি হয়ে যেত,
হুম,
সেই ভাতটায় জল ঢেলে রাখা হতো। আর আমি করতাম কি, আমি ঠিক ঠিক চালটা নিতাম যাতে ভাতটা বেশি না হয়। তো যাই হোক, ওরা পারতো না, আমার ভাতটা ঠিক ঠিক হতো আর ওদের ভাতটা বেশি হতো। তো সেই ভাতটা জল ঢেলে রাখতাম, ভাত বেশি হলে যখন খেতাম পান্তা ভাত, বাবা এসে, মানে আমার শ্বশুরমশাই, আমার বাবা এসে আমাকে খুব বকতো, আমাদের তিনজনকেই বকতো, কেন তোমরা রোজ রোজ পান্তা খাও, এইভাবে ভাত বেশি হয়, তোমরা ঠিক ঠিক চাল নিতে পারো না। তা খুব বকাবকি হতো। তো এরকম একদিন এরকম ভাত মাখছি, বাবা বাজার নিয়ে ঢুকে পড়েছে। এবার ওরা ভয় পাচ্ছে, বাবা বকবে বাবা বকবে। আমি বলছি কি দাঁড়াও আমি ম্যানেজ করছি। তারপরে গেলাম, ইচ্ছা করে আগে আগে গেলাম, ও বাবা বাবা আজকে একটু পান্তা ভাত খাবো সুন্দর করে মেখে, বাবা খুব ইচ্ছা করছে খেতে। তা বলছে আজকেও পান্তা? আমি বলছি, বাবা অনেকদিন খাই না, আজকে একটু খাই মেখে। বাবা বললো খাও, আর কিন্তু রোজ রোজ খাবে না।
দাদুর কথা বলছে আর কি।
হ্যাঁ, বাবা বলতো খাও, আর কিন্তু রোজ রোজ খাবে না। আমি পকিয়ে নিতাম। হ্যাঁ, বাবা বলতো এমনভাবে এসে বলো না, কিছু বলাও যায় না। তো ওরা বলতো তুমি পারো সত্যি। তা ওই বাবাকে বললে আর বাবা আর কিছু বলতো না, নাহলে তো লুকিয়ে খেতে হবে, ওরটা ওরটা তারটা এদিকে ওদিকে করে খেতে হবে বাবার আড়ালে। এইবার মজা করে খাওয়ার জন্য বাবাকে বলতাম, বাবা হ্যাঁ বলতো, আর তখন বসে মজা করে এরকম পান্তা ভাত মেখে খেতাম। আর ওকে ও দেখলে খাওয়ার জন্য ছটফট করতো, ওকে তো সবসময় পান্তা ভাত দেওয়া যাবে না, বাবা বকতো ওকে কিন্তু দেবে না, ও তখন ছোট, দেওয়া যেত না। তো ওকে একটু আধটু দিতাম, বলতাম আর খায় না, আবার পরে খাবে। তো এই হতো আমাদের পান্তা ভাত খাওয়ার রহস্য।
দারুণ। একটু অমলেট খাই, একটু শশা খাই।
এই ছাতু মাখাটা হলো আমার যা বলেছিল এক সময়, একটু ছাতু মেখে খাও দেখবে ভীষণ ভালো লাগে। তখন দেখলাম হ্যাঁ সত্যি তো ভালো লাগে, সেই থেকে ছাতু মাখাটা প্রচলন হলো আমাদের।
ছাতু মেখে অনেকেই খায়।
আমরা জানতাম না।
আচ্ছা, এই হচ্ছে ছাতু মাখা, পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে মেখেছে। এমনি কিন্তু তুমি ছাতু মাখা অনেক খাইয়েছো আমাকে,
অনেক শীতকালে কড়াইশুঁটি দিয়ে, চানাচুর দিয়ে, কড়াইশুঁটি দিয়ে বিকেলবেলা একটু পেঁয়াজ কুচিয়ে শসা কুচিয়ে মেখে আমরা সবাই খেতাম।
চানাচুর দিয়েও মেখেছে ছাতু। আলাদা করে কি আর বলবো, সবাই জানে পান্তার গুণ। পান্তা এই গরমের জন্য ভীষণ উপকারী, শরীর পেট আর মন সব ঠান্ডা রাখে।
হুম।
তো তোমরাও অতি অবশ্যই গরমকালে পান্তা খাও, যা প্রচণ্ড গরম পড়েছে, নিজের খেয়াল রাখো, জল খাও। আর জিরো বাচ্চায় কমেন্ট করতে ভুলো না কারা কারা এই সপ্তাহে এই প্রচণ্ড গরমে পান্তা খাচ্ছ।
আবার দুপুরবেলা এমনি গরম ভাতও তোমরা জল ঢেলে মুসুর ডালের বড়া ভেজে কিংবা মটর ডালের বড়া ভেজে জল ঢালা ভাত খেতে পারো, এবং রাত্রেও এটা খাওয়া দরকার, অনেকেই সেটা খায়।
দারুণ।
ও হাঁপিয়ে গেছি আর কি, দারুণ। এই মানে তুলাই পাঞ্জি চালের সেন্টটা পান্তা যেন একটা অন্য লেভেল অ্যাড করলো। দাও, এই যে পান্তার জল, পান্তার জলটাও দারুণ লাগে। ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। এই পান্তার জলের মধ্যে একটু যদি লঙ্কা ঘষে নেওয়া যায়, হ্যাঁ
একটু নুন
একটু লঙ্কা ঘষে নিতে হবে এভাবে, দাঁড়াও না, হ্যাঁ একটু নুন দিয়ে নিতে হবে।
আর না
একটু এই ছাতুটার মধ্যে মিশিয়ে দিলে এটা আরো ঘন হবে।
একটু ডিমের অমলেট ভেঙে দে।
না, ডিমের অমলেট খেয়েছি অনেকটা, থাক। এই হচ্ছে বেগুনি। এই জলটা এত ভাল লাগে খেতে। আহ, সাথে বেগুনি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর গরমে পান্তা খেতে থাকো। ঠিক বলছো মা, জলটার মধ্যে লঙ্কাটা মেখে নিয়ে হেভি লাগছে।